গজ কাপড় বা সিট কাপড় দিয়ে কিভাবে আপনি একটি কামিজ তৈরি করবেন বা কিভাবে কাটিং করবেন আজকের এই ভিডিওতে এই বিষয়টা দেখাবো। তো সবার প্রথমে কাপড়টি এখানে দুইটা পার্টে হচ্ছে ভাঁজ করে নিব। এরপর হচ্ছে এখানে আরেকটা ভাঁজ দিয়ে নিয়ে প্রথম অবস্থায় এখানে হচ্ছে আমরা লম্বার মাপটা বের করে নিয়ে নিব। তো এখানে লম্বার মাপটা আমি বের করে নিয়ে নিলাম। নেওয়ার পর এটাকে সুন্দরভাবে এখানে মার্ক করে নিচ্ছি। হাফ ইঞ্চির মতো ব্যালেন্স রাখতে হবে। এরপর এখানে শোল্ডারের এখানে আমি রেখে দিচ্ছি এখানে 40 ইঞ্চি বডির জন্য এখানে 7 ইঞ্চি। নেওয়ার পর এখানে আর্মহোলের মাপটি বের করে নিব 7 ইঞ্চি। নেওয়ার পর এটাকেও হচ্ছে মার্ক করে নিয়ে নিব। তো এই মার্কটা কমপ্লিট হলে এখান থেকে ধরে আমরা সাইড পার বা হিপের মাপটা বের করে নিব 18 থেকে 19 ইঞ্চি। নেওয়ার পরে এটাকেও সুন্দরভাবে মার্ক করে নিব। এরপর এখান থেকে এটাকে দুই ভাগ করে এক ভাগে এখানে পেটের মাপটা বের করে নিব। নেওয়ার পর এখানে আমরা যে ভাঁজটা দিয়েছি এই ভাঁজটা হচ্ছে কিন্তু আমাদের নিচের ঘেরটুকু থাকবে। তো এটা হচ্ছে 12 ইঞ্চির মতো আমি রাখবো, যেহেতু সাইডে হচ্ছে আমরা হাতা বের করব। এরপর এখানে বডি যতটুকু থাকবে 4 ভাগের 1 ভাগ, পেট যতটুকু থাকবে 4 ভাগের 1 ভাগ, হিপ যতটুকু থাকবে 4 ভাগের 1 ভাগ নিয়ে আমরা এটা ভাবে শেপভাবে এখানে হচ্ছে মার্কিং করে নিব। তো নর্মালি আমরা শেপ কাট স্কেল দিয়ে যেভাবে হচ্ছে মার্ক করে থাকি ওইভাবে মার্কটা করে নিয়ে নেবেন। এরপর আর্মহোলের শেপটা দিয়ে নেবেন। গলার মাপটা এখানে চড়াটা নিব হচ্ছে 3 ইঞ্চি। এরপর গলার লম্বাটা এখানে 4 থেকে 4.5 ইঞ্চির মতো নিয়ে এখানে গোল একটি রাউন্ড আমি করে দিব। তো এই পার্টটা হচ্ছে আমি এখানে এখন সুন্দরভাবে কাটিং করে নিচ্ছি। তো এই মাপগুলো নিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে 40 ইঞ্চি 42 ইঞ্চির জন্য কিন্তু অ্যাকুরেটভাবে শোল্ডার এবং আর্মহোলের মাপ নিয়ে কিন্তু কামিজটি কাটিং করতে পারবেন গজ কাপড়ের ক্ষেত্রে। সাইডের কাপড়টি দিয়ে হচ্ছে আমি হাতাটি বের করে নিব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন।